চা তো অনেকেই খান, লিকার, দুধ, চিনি সব কিছু ঠিক রেখে কজনে খান? আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? দুধ চাটা যে আবিষ্কার করেছে তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত ছিল, তো ভুল হয়ে গেল। কারণ দুধ চা তো সকালবেলা খেলে সারা দিন ঘোড়ার মতো দৌড়ানোর শক্তি যোগায়, সারা দিনের ক্লান্তি দূর করে দেয় শুধু দুধ চাতেই। তো গাইস, কার কার কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমি দুধের চাটা, দুধ, চিনি, লিকার ঠিক মতো না হইলে চাটা খেয়েও মজা পাই না, আর ক্লান্তিও দূর হয় না। তো আমার চাটা সব সময় পারফেক্টই হয়, বেশিরভাগ সবাই পছন্দ করে আমার হাতের চাটা। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, এত সুন্দর করে চাটা বানিয়ে এখন আমি নিজেই খাবো। তো যদি দুধ চায় চিনি কম হয়, তারপরে লিকার কম হয়, দুধ কম হয়, এই চা খেতে তো ভালোই লাগে না। এই চা খাওয়ার কোনো মানেই হয় না, ঘুমের লাইও যায় না, ভালোও লাগে না। তো আমি এখন এই যে বাগরখানি দিয়ে চা দিয়ে খাবো, সেজন্য এত মজা করে সুন্দর করে চাটা বানিয়েছি, নিজের জন্যই পরিবেশন করেছি, দেখতে যাতে সুন্দর লাগে। তো বসে বসে খাচ্ছি মেহমানের মতো। তো যার যার কাছে ভালো লাগবে অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন।